দর্শক, এই মুহূর্তে আমরা ভারত বাংলাদেশ বর্ডার মালদা জিরো পয়েন্টে এসে পৌঁছেছি। আস্তে আস্তে আমরা জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন আমরা যে প্রান্তে হাঁটছি এটা ভারতের অংশ, মালদা সীমান্ত। আমরা গাড়িটা রেখে দিলাম, এবার আস্তে আস্তে আমরা জিরো পয়েন্টের দিকে এগিয়ে যাচ্ছি। এই যে দেখছেন, এটাই হচ্ছে মালদার সেই বিখ্যাত চেকপোস্ট তথা কোতোয়ালি গেট। সেই কোতোয়ালি গেটে আমরা পৌঁছে গেছি এই মুহূর্তে। এই পাশটা আপনাদের দেখিয়ে নিই, এটা ভারতের অংশ। আর এই যে গেটের ওই পারে, অর্থাৎ কোতোয়ালি গেট, এটা এটার ওপারে দেখতে পাচ্ছেন বাংলাদেশ। আমরা কোতোয়ালি গেটের একদম উঁচু যে অংশ সেখানে উপরে উঠেছি এবং বাংলাদেশ দেখছি। এবং এটা এই কোতোয়ালি গেটে যারা ভারতীয় নাগরিক তথা বাংলাদেশি নাগরিক, তারা এইখান থেকেই চেকপোস্ট থেকে এক দেশ থেকে অন্য দেশে যায়। একজন ভারতীয় নাগরিক বাংলাদেশ থেকে এখানে আসতে পারবেন এবং একজন বাংলাদেশি নাগরিক সে তার দেশে অর্থাৎ বাংলাদেশে ফিরে যেতে পারবেন। এই দেখতেই পাচ্ছেন অনেক দর্শকরা এখানে এসেছেন এই বর্ডার দেখার জন্য এবং অনেকটা উঁচুতে উঠেছি, বুঝতেই পারছেন। Welcome to Bangladesh, এই নারকেল গাছের ফাঁক দিয়ে দেখা যাচ্ছে। এটা কোতোয়ালি গেট, মালদা, বিখ্যাত এই কোতোয়ালি গেট। এখান থেকে পণ্যবাহী লরির সারি লেগে থাকে। এই মুহূর্তে বন্ধ আছে, কিন্তু আমরা চলে এসেছি আজকে আপনাদেরকে দেখাবো বলেই মালদার কোতোয়ালি গেট। এখানে ফটো সেশনের ব্যবস্থা রয়েছে। দেখছেন যেসব সকল দর্শনার্থীরা এখানে এসেছেন তারা ফটো সেশন করছেন। ভারতীয় সীমা সুরক্ষা বল, এই যে চেকপোস্ট, মালদা কোতোয়ালি চেকপোস্ট। আর এখানে আপনারা ভারতীয় মুদ্রা এবং বাংলাদেশি মুদ্রা বিনিময় করতে পারবেন এখানে। এখানটায় সেই জিরো পয়েন্ট, খুব একটা দারুণ জায়গা। আর এখানে সারিবদ্ধ লরিগুলো দেখছেন সব দাঁড়িয়ে আছে অপেক্ষায়, কখন তারা সিগন্যাল পাবে এবং তারা বাংলাদেশে প্রবেশ করবে, পণ্যবাহী গাড়িগুলো বাংলাদেশের ভিতরে চলে যাবে। এই যে দেখছেন কোতোয়ালি গেট পার হয়ে বাংলাদেশের দিকে এগিয়ে যাচ্ছে এই লরিগুলো। দর্শক, আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার এই ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।